হ্যালো বন্ধুরা, তো আপনাদের এখন মনে হচ্ছে শফিক ভিডিও করে না কেন, শফিকের কি হয়েছে, ও ভিডিও করা ছেড়ে দিল কেন? তো ঠিক যদি এরকমটা মনে হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওতে জানতে পারবেন শফিক কেন নিয়মিত ভিডিও করছে না পল্লীগ্রাম টিভি চ্যানেলে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। শফিক একসময় ছিল পল্লীগ্রাম টিভি চ্যানেলের প্রাণ, আর তার প্রাণবন্ত উপস্থাপনার গ্রামীণ জীবনের প্রতি ভালোবাসা। হ্যাঁ, এটা ঠিক যে শফিককে কোনো কোনো ভিডিওতে দেখা যাচ্ছে না, কিন্তু এটা নয় যে শফিক ভিডিও করা ছেড়ে দিয়েছে। শফিক এখনও পল্লীগ্রাম টিভি চ্যানেলে নিয়মিত ভিডিও করে। তো এবারে বলবো শফিকের প্রত্যেকটা ভিডিওতে না থাকার কারণ। শফিকের প্রত্যেকটা ভিডিওতে না থাকার কারণ পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিক রবিউল শেখ প্রত্যেক বছর পল্লীগ্রাম টিভি চ্যানেলে অডিশন নিয়ে থাকে। ঠিক সেই রকম 2025 সালে তিনি অডিশন নিয়েছে। সেই অডিশনে যে ছেলে মেয়েগুলো যুক্ত আছে সেই ছেলে মেয়েগুলোকে ভিডিও করার সুযোগ দিচ্ছে। ঠিক সেই কারণে শফিক, রিয়াজ, রোহন, ইয়াসিন, বিশু, শাহিন এদেরকে প্রত্যেকটা ভিডিওতে দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করুন এবং আপনাদের বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।